নমস্কার বন্ধুরা, আজকেও দেখো চলে এলাম আমার বাগানে। আর দেখো এখানে অনেকগুলি লাল শাক হয়ে রয়েছে, এগুলি আজকে তুলে নেব। আর দেখো এগুলি হলো লাই শাক, ধনেপাতা আছে কয়েকটা। তো সবগুলি আজকে তুলে এই বক্সটা খালি করব, তারপর এতে আবার কিছু নতুন দেব। আর বন্ধুরা, বাড়ির শাক খেতে কত ভালো, খুবই টেস্ট। আজকে নিচের বাগান থেকে কিছুই তুলব না। তো কয়েকটা দুব্বো আছে, ঘরে গিয়ে পরিষ্কার করতে হবে। তো বন্ধুরা, একদম কম কেয়ারে এত সুন্দর শাকসবজি চাষ করা যায়। তোমাদের তো প্রতিদিনই বলি, তোমরা একটু একটু করে চাষ করো, তাহলে দেখবে অন্ততপক্ষে শাকের যে চাহিদাটা সেটা মিটে যাবে। আর এই কুমড়ো গাছটা আজকে তুলে নেব। দেখো অনেকগুলি কিন্তু শাক হয়ে গেল। তো এই কুমড়ো গাছটাকেও তুলে নিলাম। এবার বন্ধুরা এটা সাইড করে রাখি, আর এই বক্সটাকে আবার নতুন কিছু দিয়ে ভরে নেব।
আর দেখো বন্ধুরা, বক্সটা একদম হালকা, আমি অনায়াসে আলগাতে পারছি। আর হালকা হবেই না কেন, শুধু কিচেন ওয়েস্ট দিয়ে আমি বক্সটা ভর্তি করে নিয়েছিলাম, তার উপর একটু হালকা মাটি দিয়েছিলাম। আর দেখো তলানিতে দিয়েছিলাম বস্তা একটা, তো এটাও কম্পোস্ট হয়ে গেছে প্রায়, একটু টুকরো রয়ে গেছে। আর দেখো এখানে দুইটু কাঠের টুকরোর উপর আমি এই বক্সটা রেখেছিলাম যাতে ছাদটা টাচ না করে। তো এখন এই দুটোটা কাঠের টুকরো দিয়ে দেব আর এর উপর বক্সটা বসিয়ে দেব। আর বন্ধুরা, আমরা কম্পোস্ট বানানোর জন্য 3 মাস কেন অপেক্ষা করব। এইভাবে তো হচ্ছে সবজি, আর 3 মাসের মধ্যে কিন্তু এক দুইবার ফসল তুলে খাওয়া যায়। দেখো এক বালতি কিচেন ওয়েস্ট নিয়ে আসলাম। এবার বক্সের তলানিতে দিয়ে দেবো এই যে টুকরোগুলো রয়ে গেছে সেগুলি ভালোভাবে সব দিকে ছড়িয়ে দেব, যাতে কিচেন ওয়েস্টের লিকুইডটা বাইরে বেরিয়ে না আসতে পারে। দেখো অনেকগুলি কিন্তু কিচেন ওয়েস্ট নিয়ে আসলাম। আর আজকে এই কিচেন ওয়েস্টগুলি দিয়ে বক্সটা প্রায় ভরে গেল। আর দেখো এই যে মিষ্টির প্যাকেট থাকে কতগুলি, এগুলিকেও নিয়ে আসলাম, এগুলিও কিন্তু কম্পোস্ট হয়ে যাবে। তো দেখো সবটা দিয়ে দিলাম আর চারিদিকে ছড়িয়ে দেব এবার।
আর যতটুকু মাটি আছে সবটাই এর মধ্যে দিয়ে দেব, কারণ আমার তো আর বক্স খালি নেই যে বাকি মাটিটা দিয়ে আরেকটা কিছু লাগিয়ে দেব। তো সবটা দিয়ে দিলাম। এবার সব দিকে ভালোভাবে ছড়িয়ে দেব যাতে কিচেন ওয়েস্টগুলি ঢাকা পড়ে যায়। দেখো, সব দিকে ছড়িয়ে দিলাম। এখন দেখো, একটা কিচেন ওয়েস্টও দেখা যাচ্ছে না। তো এর মধ্যে কোনো একটা বীজ ফেলে দেব।
তো এবার বন্ধুরা কয়েকটা শিম তুলে নেব। দেখি ওই সাইডে যেতে পারি কিনা। দেখো, এখানে অনেকগুলি শিম বড় হয়ে রয়েছে। দেখো কত সুন্দর শিম হয়েছে। আর ওই সাইড দিয়ে যেতে আমার খুবই ভয় লাগে, যেহেতু রেলিং নেই, যেতেও পারি না। ওই সাইডেও অনেকগুলি শিম হয়ে রয়েছে। বাস, আর নেব না। দেখো, অনেকগুলি নিয়ে নিলাম। তো লাল শাক হয়ে গেল, শিম হয়ে গেল, কুমড়ো ডুগা হয়ে গেল। এবার চলো কয়েকটা টমেটো তুলে নিই। আর বন্ধুরা, টমেটোগুলি যে টেস্ট কি বলবো তোমাদের, খুবই ভালো লাগে খেতে। কালকে ডাল রান্না করেছিলাম, মেয়ে তো শুধু ডাল দিয়েই ভাত খেয়ে নিয়েছে, এত টেস্ট হয়েছে। কোথায় বাড়ির টমেটো আর কোথায় বাজারের টমেটো, অনেক দিন রাত তফাৎ। বাস, আর নেব না। দেখো বন্ধুরা, আজকেও অনেকগুলি শাকসবজি তুলে নিলাম। এই যে টমেটো নিলাম, শিম নিলাম, কুমড়ো শাক নিলাম, আর দেখো অনেকগুলি লাল শাক নিয়ে নিলাম। আজকে নিচের বাগান থেকে কিছুই তুলবো না। আর এই কয়েকটা টমেটো রাখলাম, একটু লাল হোক, বীজ রাখার জন্য। তো চলো, আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে আগামী দিন আগামী আরেকটা ভিডিওতে।